আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি LB Sharif Mia. অনেক দিন পর আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে যারা এখন নতুন গাড়ি চালানো শিখতেছেন বা শিখবেন, আর যারা ইতিমধ্যে অনেকে গাড়ি চালাইতেছেন, তো কিছু কিছু ভুলের জন্য আপনাদের গাড়ি সিজ হয়, বড় ধরনের সমস্যা হয়। কারণ আপনারা মনে করতেছেন যে গাড়ির আপনার যে ইঞ্জিন অয়েল চেক করা, তারপর হলো রেডিয়েটর পানি চেক করা, এগুলো হচ্ছে একটা চালকের প্রাথমিক কাজ। এর বাহিরেও কিছু কাজ আছে যেটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এর বাহিরেও যে কাজগুলো আছে এটা আপনাকে জানতে হবে। কারণ একটা চালক সবসময় যে সময় গাড়ি চালায় তাকে ইঞ্জিন অয়েল, রেডিয়েটরের পানি চেক করা, এগুলা কমন সবাই জানে, এগুলা চেক করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে আমি গাড়ি চালানোর সময় যে আমার স্টিয়ারিংয়ের সামনে যে বোর্ডটা আছে, এটাকে বলে ড্যাশবোর্ড, এটার ভিতরে কিছু মিটার আছে। এই মিটারগুলা কিছু আপনাকে সিগন্যাল দিতেছে যে কিছু কিছু যে ব্যাপারগুলা, এগুলো আপনাকে জানতে হবে অবশ্যই। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, ড্যাশবোর্ডের মিটারের যে কত গুরুত্ব এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যে আপনাকে কোন মিটার দেখে আপনাকে কি আন্দাজ করতে হবে, কি করতে হবে, এটা আমি আপনাদেরকে শিওর করে বলে দিব। এখন চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সামনে যে স্টিয়ারিংয়ের সামনে যেটা, এটাকে বলা হয় ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যে মিটারগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, আশা করি আপনারা দেখতেছেন। প্রথমে যে মিটারটা আসি আমি, এই মিটারটা দেখেন, এই যে একটা সাইন দেওয়া আছে দেখেন, টেম্পারেচারের সি এবং এস লেখা আছে। সি হইল কোল্ড, এস হইল হিট। দেখেন ওই যে লাল দাগটা এসের মাথায়, তাইলে কোল্ডের দিকে যখন থাকে মাঝামাঝি অবস্থায় তখনও চালাইতে পারবেন, যদি আস্তে আস্তে উপরের দিকে চলে যায়, রেড জায়গার যাওয়ার আগে ইঞ্জিন আপনার সিজ হয়ে যাবে। এটা যদি আপনি গাড়ি চালানো অবস্থায় খেয়াল না রাখেন অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ একটা ইঞ্জিন সিজ হয়ে গেলে এটার কাজ বহুত কাজ থাকে, তো অনেক টাকা আপনার লোকসান হয়ে যাবে। তারপরে আসি, দেখেন কিলোমিটার KMH লেখা আছে দেখেন। এখন কিলোমিটার দিয়ে আপনি কি বুঝবেন, আপনি যে গাড়িটা কত বেগে গাড়িটা চালাচ্ছেন এই মিটারে কিন্তু শো করবে। আপনি শুধু অ্যাক্সেলেটার চাপলেন আর মানে RPM উঠলো, আপনি এটা খেয়াল করলেন না, তাইলে কিন্তু হবে না। তা আপনি কতটা স্পিডে গাড়িটা চালাচ্ছেন আপনি এটা দিয়েও লক্ষ্য করতে পারবেন। তো এটার মাঝে আরও কিছু কাজ আছে দেখেন, আমার যে হাতে দেখেন যে সুইচ, এটাকে আমরা বলি কি টিপ সুইচ আর কি, ঠিক আছে। এটা যখন আপনি চাপ দিবেন দেখেন একটা চাপ দিয়েছেন, এই পর্যন্ত টোটাল যে কিলোমিটারটা চলছে এটা আছে গাড়ির। তারপরে আরেকটা চাপ দিলে দেখেন এই যে জিরো। আর আরেকটা হলো যে আপনার টোটাল মানে আজকে কত কিলো গাড়ি চালাইছেন এটা দেখতে পারবেন আর কি। আর যে সময় আপনি গাড়ি বাইর করবেন তখন এটা জিরো করে নিয়ে গাড়িটা বাইর করবেন। তো আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখান দেখেন দেখা যাচ্ছে টেম্পারেচার, আজকের টেম্পারেচার হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস আজকের টেম্পারেচারটা। তারপরে এমনি ঘড়িটা আবার এখানে ইয়া করা আছে, এটা আমি ঠিক করে নেব। তারপরে দেখেন যে এখানে যে মিটার, এটা হচ্ছে ফুয়েল মিটার। দেখেন একটা তেলের যে চিহ্নটা আপনারা দেখেন ভালো করে। এরপরে দেওয়া আছে ই এবং এফ। ইতে হচ্ছে এমটি মানে খালি, এফ হলো ফুল। দেখেন এখন আমার মাঝামাঝি আছে, তাই মোটামুটি ভালো তেল আছে আমার গাড়িতে। আর এখন যে রেড বাতিগুলো আপনারা দেখতেছেন, দেখেন লক্ষ্য করে বাতিগুলা, তো উপরে রেড বাতি যেটা, এটা হচ্ছে আমরা ইঞ্জিন অয়েলের যে লাইটটা বলি, এটা যদি কোনো অবস্থায় গাড়ি চালানো অবস্থায় জ্বলে তখনও বুঝতে হবে যে আপনার গাড়িতে ইঞ্জিন অয়েল নাই। যে কোনো মুহূর্তে ইঞ্জিন সিজ হতে পারে, ইঞ্জিন ব্লক হয়ে যেতে পারে, বড় ধরনের ক্ষতির মুখে পড়তে পারেন। এই জন্যই আপনাকে ড্যাশবোর্ডে আপনার 1 মিনিট 2 মিনিট বা 5 মিনিট পর একবার হলেও আপনাকে তাকাতে হবে ড্যাশবোর্ডের দিকে। তারপর দেখেন প্লাস মাইনাস চিহ্নটা, এটা সবাই সাধারণত জানে যে ব্যাটারির যে চিহ্নটা, যখন ডাইনামায় আপনার এই ব্যাটারিতে চার্জ না দিব, বিদ্যুৎ না দিবে, তখন কিন্তু আপনার এই লাইটটা শো করবে। তখন কি হবে, আস্তে আস্তে ধীরে ধীরে আপনার গাড়িটা কি হবে, যে ব্যাটারিটা আছে এটা বসে যাবে যদি এটা খেয়াল না করেন। তারপরে যে গোল চিহ্নর মতো যেটা আছে, এইটা হচ্ছে মূলত হচ্ছে হ্যান্ড ব্রেক। এটা যদি আমরা হ্যান্ড ব্রেক এই থাকে তাহলে কিন্তু গাড়িটা খুব জাম হয়ে থাকবে, গাড়িটার সামনের দিকে যেতে চাবে না। এটা যখন আপনি ড্যাশবোর্ডের দিকে তাকাবেন গাড়ি স্টার্ট দেওয়ার পরে, তখন বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো, একটু পরে দেখাচ্ছি। তারপরে হচ্ছে দেখেন check light, engine check light. এই লাইটটা যেহেতু জ্বলবে, যদি রানিং অবস্থায় জ্বলে বা অনেক সময় জ্বলে থাকে, তো বুঝতে হবে আপনার ইঞ্জিনে সার্ভিসিং চাচ্ছে, যে কোনো একটা সার্ভিসিং আপনাকে করাতে হবে। অনেক সময় দেখা গেছে ব্যাটারি ক্লিপটা খুললে অনেক সময় আবার লাগালে এটা চলে যায়। তো এটা বিভিন্ন কারণে হতে পারে, কারণ আপনি যখন গাড়ি চালাবেন তখন এই বিষয়ে বুঝবেন। দেখেন এটাতে আরও কিছু লাইট যোগ হবে। দেখেন আমি যখন গাড়ির দরজাটা খোলা থাকবে, যে কোনো একটা দরজা, দেখেন আরেকটা লাইট শো করছে, দেখছেন? আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা লাইট, দরজার ডোর খোলা, এরকম একটা লাইট জ্বলে গেছে। যদি আপনি রানিং অবস্থায় কোনো দরজা খোলা থাকে তখন আপনি বুঝতে পারবেন যে এটা খোলা আছে। এখন গাড়িটা আমি স্টার্ট দিই, স্টার্ট দিলে খুব সহজে বুঝতে পারবেন আমার লাইটগুলা নিভে যাবে। দেখেন গাড়িটা আমি স্টার্ট দেওয়ার পরেই দেখেন এখন এই বাতিগুলো নিভে গেছে। এখন শুধু কি রয়েছে, হ্যান্ড ব্রেকের যে লাইটটা আছে এটা। তো এখন এই হ্যান্ড ব্রেকের লাইটটাও কখন, হ্যান্ড ব্রেকটা যখন আমি টান দিব নিচের দিকে, তখন দেখেন হ্যান্ড ব্রেকের লাইটটা নিভে গেল। তখন আমি যখন এখন গাড়িটা সামনের দিকে অগ্রসর করব, তো